নেটিজেনদের মন জিতে নিল ঐশ্বরিয়া কন্যা আরাধ্যা। মা হিসেবে জিতে গেছে রায় সুন্দরী। আরাধ্যার ভিডিও দেখে মুগ্ধ ভক্তরা। সোশ্যাল মিডিয়ায় চলছে জয়া বচ্চনের সমালোচনা। জয়া নাকি ছেলে মেয়েদের মানানসই করতে পারেনি, Rai Sundari করে দেখিয়েছেন সেটা। উপযুক্ত শিক্ষায় বড় করেছেন মেয়েকে। ভক্তরা আরাধ্যার প্রশংসায় পঞ্চমুখ। ঠিক কি এমন ঘটেছে বচ্চনের নাতনির? অভিষেক ঐশ্বরিয়ার ডিভোর্সের গুঞ্জন এখন তুঙ্গে। বহুদিন ধরেই এক ফ্রেমে দেখা যায় না তাদের। মেয়ে আরাধ্যা ঐশ্বরিয়ার সর্বক্ষণের সঙ্গী। নিজের মনের মতো করে বড় করছেন আরাধ্যাকে। আগে যদিও এটা নিয়ে ঐশ্বরিয়াকে নানান কটাক্ষ শুনতে হয়েছে, তবে এবার সবাই ঐশ্বরিয়ার প্রশংসায় পঞ্চমুখ। উল্লেখ্য, সমালোচনা শুরু হয়েছে জয়া বচ্চনকে নিয়ে। দিন কয়েক আগে ঐশ্বরিয়ার সাথে এক অ্যাওয়ার্ড সেরেমনিতে গিয়েছিলেন আরাধ্যা। সেখানেই তার দেখা হয় দক্ষিণী তারকা শিবা রাজকুমারের সাথে। অভিনেতাকে দেখা মাত্রই নমস্কার করে আরাধ্যা। টুক করে প্রণামও করে ফেলেছে। কোনো হাই হ্যালো বলা নেই। একেবারে ভারতীয় সংস্কৃতি মেনেই শিবা রাজকুমারকে অভিবাদন জানান তিনি। পাল্টা আশীর্বাদও করেন সেই অভিনেতা। তারপর থেকেই নেটিজেনরা বলছে, বড় সুন্দর শিক্ষা দিয়েছেন, শিখিয়েছেন বড়দের কিভাবে সম্মান করতে হয়। কেউ কেউ বলছেন, ভাগ্যিস জয়া বচ্চনের ছায়া নেই। আসলে জয়া বচ্চনের বদমেজাজ নিয়ে সবাই বিরক্ত। হামেশাই দেখা যায় মেজাজ হারিয়ে ফেলেছেন তিনি। পাপ্পারাজিদের সাথে তো যাচ্ছে তাই ব্যবহার করেন। অমিতাভ কন্যা শ্বেতা নন্দাকে বিশেষ করে পছন্দ না নেট জনতা। ঠারে ঠুরে ঐশ্বরিয়াকে কটাক্ষ করতে ছাড়েন না তিনি। আর অভিষেককে নিয়ে নতুন করে আর কি বা বলবো, পরিবারের জন্য স্ত্রী কন্যারও খোঁজ রাখেন না তিনি। ঐশ্বরিয়ার কথা না হয় বাদই দিলাম, তাই বলে মেয়ের সাথেও সময় কাটাবেন না তিনি? এমন প্রশ্ন হামহামেশাই দেখা যায় সোশ্যাল মিডিয়ায়। আরাধ্যার জন্যই নিজের ক্যারিয়ার অবধি বিসর্জন দিয়েছেন ঐশ্বরিয়া। জন্মের পর থেকেই আরাধ্যা তার জীবনের সবচেয়ে বড় প্রায়োরিটি। জানলে অবাক হবেন, মেয়ের জন্য কোনোদিন ন্যানি পর্যন্ত রাখেননি ঐশ্বরিয়া। ভালো অভিনেত্রী তো তিনি ছিলেনই, তবে মা হিসেবেও তিনি যে সেরা সেটাও প্রমাণ করেছেন এবার। আজকের দিনে আরাধ্যাই হচ্ছে তার মায়ের সবচেয়ে বড় চেয়ার লিডার। নেটিজেনরা তো বলছেন, ওই পরিবার থেকে বেরিয়ে ভালোই করেছেন ঐশ্বরিয়া, তা না হলে আরাধ্যাও হয়তো তাদের মতোই হতো। এমনিও আরাধ্যা আর পাঁচটা স্টার কিডের চেয়ে অনেকটা আলাদা। খুব একটা মিডিয়া অ্যাটেনশনের মধ্যে থাকে না। স্কুল পড়াশোনা আর মাকে ঘিরেই তার জগৎ। হামেশাই একটা নিষ্পাপ মিষ্টি হাসি তার ঠোঁটে লেগেই থাকে। পাপ্পারাজিদের সাথেও বেশ মিষ্টি ব্যবহার করে। ও ভালো কথা, আরাধ্যা কিন্তু অভিনয়টাও বেশ ভালোই করে। তার স্কুলের নাটকের একটি ভিডিও ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। এক্সপ্রেশন থেকে ডায়লগ ডেলিভারি সবটাতেই তাকে 10-এ 10 দিয়েছিল নেটিজেনরা। তার পোশাক আশাক, কিউটনেস সবটাই দর্শকদের বেশ পছন্দ। এক কথায় বললে পুরো মায়ের গুণ পেয়েছেন তিনি। তাই তো সবাই বলছে, অভিষেক পাশে নেই তো কি হয়েছে, মা হিসেবে ঐশ্বরিয়া রায় জিতে গেছেন। তো দর্শক, আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন।